আইআরসিটিসি, আরভিএনএল থেকে আইআরএফসি, রেলের স্টক রেকর্ড উচ্চতা থেকে চার পাঁচ পর্যন্ত সংশোধন করা হয়েছে। কেনা উচিত? শেয়ার বাজারে ধস, আইআরসিটিসি, আরভিএনএল, রেলটেল এবং আইআরএফসি এই রেলের শেয়ার কেনার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। অসিত মনোহর। আধুনিকীকৃত এক ছয় নভেম্বর দুই শূন্য দুই চার শূন্য সাত শূন্য ছয় পূর্বাহ্ন। সোমবার কেনার জন্য স্টক। ভারত সরকার রেলওয়ে সংস্থাগুলির ক্যাপেক্স সম্প্রসারণের দিকে মনোনিবেশ করবে বলে আশা করা হচ্ছে, যা এই রেলওয়ে সংস্থাগুলির ব্যবসায়ের পরিমাণকে বাড়িয়ে তুলবে বলে আশা করা হচ্ছে। ছবি পুদিনা। সাম্প্রতিক শেয়ার বাজার ধসে অনেক মানসম্পন্ন শেয়ারের দরপতন হয়েছে। মানের স্টকগুলির মধ্যে রেলওয়ে স্টকও অন্তর্ভুক্ত রয়েছে। রেলওয়ে মেজরদের মধ্যে রেল বিকাশ নিগম লিমিটেড বা আরভিএনএল শেয়ারের দাম এনএসইতে তার রেকর্ড সর্বোচ্চ ছয় দুই দুই থেকে প্রায় তিন পাঁচ শতাংশ সংশোধন করেছে। একইভাবে আইআরসিটিসি শেয়ারের দাম তার রেকর্ড সর্বোচ্চ এক এক তিন আট নয় শূন্য থেকে প্রায় তিন শূন্য শতাংশ সংশোধন করেছে। আইআরএফসি শেয়ারের দাম শেয়ার প্রতি আজীবন সর্বোচ্চ দুই দুই নয় টাকার বিপরীতে প্রায় চার শূন্য শতাংশ সংশোধন হয়েছে, যেখানে আইআরসিওএন ইন্টারন্যাশনালের শেয়ারের দাম বৃহস্পতিবার তার রেকর্ড উচ্চতার চেয়ে চার পাঁচ শতাংশ কম হয়েছে। শেয়ার বাজার বিশেষজ্ঞদের মতে, রেলওয়ে সংস্থাগুলি দুই শূন্য দুই চার সালের দ্বিতীয় ত্রৈমাসিক ফলাফলে ভালো ত্রৈমাসিক সংখ্যা সরবরাহ করেছে। ভারত সরকার রেলওয়ে সংস্থাগুলির ক্যাপেক্স সম্প্রসারণের দিকে মনোনিবেশ করবে বলে আশা করা হচ্ছে, যা এই রেলওয়ে সংস্থাগুলির ব্যবসায়ের পরিমাণকে বাড়িয়ে তুলবে বলে আশা করা হচ্ছে। তারা বলেছে যে ভারত সরকার জিওআই মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের পরে রেল দুর্ঘটনা রোধে রেল কবচের দিকে মনোনিবেশ করতে পারে এবং রেলটেল এবং আরভিএনএলের মতো রেলওয়ে সংস্থাগুলি এই জিওআইয়ের এই পদক্ষেপে উপকৃত হবে বলে আশা করা হচ্ছে। আইআরসিটিসির মতো সংস্থাগুলি নিরাপদ বাজি থাকতে পারে, কারণ তারা অনলাইন রেলওয়ে টিকিট বুকিং ব্যবসায় একচেটিয়া আধিপত্য বিস্তার করে। রেলের স্টক কিনবেন?
সেনসেক্স সিকিউরিটিজের A V P research Mahesh M Ojha বলেন, রেলওয়ে সংস্থাগুলি দুই শূন্য দুই পাঁচ সালের ত্রৈমাসিক সংখ্যায় ভালো রিপোর্ট করেছে এবং মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের পরে রেলওয়ে পরিকাঠামোয় জিওআই তার ব্যয় বাড়িয়ে তুলবে বলে আশা করা হচ্ছে। রেল দুর্ঘটনা রুখতে রেল পরিষেবা সংশ্লিষ্ট সংস্থাগুলির উপর নজর বাড়াতে পারে কেন্দ্রীয় সরকার। তাই দুই শূন্য দুই পাঁচ সালের জানুয়ারি থেকে ক্যাপেক্সের রেলওয়ে কোম্পানির সম্প্রসারণ বাড়তে পারে।
পদোন্নতি।
রেলের শেয়ার কেনার বিষয়ে মহেশ এম ওঝা বলেন, আরভিএনএল এবং রেলটেলের শেয়ারের দিকে নজর দেওয়া যেতে পারে, কারণ এই সংস্থাগুলি তাদের রেল কবচ ব্যবসা থেকে উপকৃত হবে বলে আশা করা হচ্ছে। তবে সুরক্ষিত থাকতে হলে আইআরসিটিসির শেয়ারের দিকে নজর দেওয়া যেতে পারে।
এসএমসি গ্লোবাল সিকিউরিটিজের senior equity research analyst Seema Srivastava বলেন, দুই শূন্য দুই চার সালের লোকসভা নির্বাচনের পরে ভারত সরকার রেলওয়ের পরিকাঠামোগত উন্নয়নের প্রতি তার প্রতিশ্রুতি দেখিয়েছে। ক্যাবিনেট কমিটি গত ছ মাসে রেলওয়ের বিভিন্ন পরিকাঠামো প্রকল্প অনুমোদন করেছে এবং মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পরে এই প্রক্রিয়াটি গতি পাবে বলে আশা করা হচ্ছে। প্রকল্প বিজয়ী রেলওয়ে সংস্থাগুলিকে ক্রেডিট লাইন সরবরাহ করার কারণে আইআরএফসি একটি প্রধান সুবিধাভোগী সংস্থা হিসাবে আবির্ভূত হবে বলে আশা করা হচ্ছে। প্রতিদিন আকর্ষণীয় পুরস্কারগুলি জিতুন।
থেকে দেখুন। খ আপনি কি মনে করেন রেলওয়ে স্টকগুলিতে বিনিয়োগের জন্য এখন ভালো সময়?
হ্যাঁ, তাদের অবমূল্যায়ন করা হয়। না, আমি অপেক্ষা করতে পছন্দ করি। নিশ্চিত নয়।
ডিসক্লেইমার, উপরের মতামত এবং সুপারিশগুলি।
Stock
Stock Market News Today Live Updates on November এক ছয় দুই শূন্য দুই চার। Swiggy vs Zomato, দীর্ঘমেয়াদে কোনো ফুড ডেলিভারি স্টক কেনা উচিত? এখানে একটি পাঁচ পয়েন্ট বিশ্লেষণ।
পাঁচ মেন রেড আপডেট এক ছয় নভেম্বর দুই শূন্য দুই শূন্য শূন্য ছয় দুই তিন অপরাহ্ন। Live Mint. Stock Market News Today live update এক ছয় নভেম্বর দুই শূন্য দুই চার মূল সূচক, স্টক পারফরম্যান্স এবং আর্থিক খবরের আপডেট সহ স্টক মার্কেটের ব্যাপক কভারেজ অন্বেষণ করুন। বৃহত্তম বাজারের গতিবিধি ট্র্যাক করুন এবং কীভাবে অর্থনৈতিক সূচক, কর্পোরেট উপার্জন এবং ভূরাজনৈতিক ইভেন্টগুলি বিশ্বব্যাপী বিনিয়োগকে প্রভাবিত করে তা আবিষ্কার করুন।
Stock market
Market News Today live update. একটি সদা বিকশিত আর্থিক বিশ্বে স্টক মার্কেটের প্রবণতা সম্পর্কে অবহিত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের Stock Market News real time update অন্তর্দৃষ্টিপূর্ণ বিশ্লেষণ এবং বিশ্বব্যাপী আর্থিক ল্যান্ডস্কেপের গভীরতর কভারেজ সরবরাহ করে। প্রধান সূচক আন্দোলন এবং কর্পোরেট উপার্জন থেকে অর্থনৈতিক সূচক এবং ভূরাজনৈতিক ইভেন্টগুলিতে আমরা আপনার বিনিয়োগ এবং বৃহত্তর অর্থনীতিকে প্রভাবিত করে এমন সর্বশেষ তথ্য সরবরাহ করি। আমাদের লক্ষ্য আপনাকে বাজারের গতিশীলতা, বিনিয়োগকারীদের অনুভূতি এবং সম্ভাব্য সুযোগগুলি সম্পর্কে স্পষ্ট বোঝার সাথে ক্ষমতায়িত করা, আপনাকে অর্থের বিশ্বকে রূপদানকারী প্রযোজনীয় বিকাশের সাথে সংযুক্ত রাখা। শেয়ার বাজারের প্রবণতা সম্পর্কে সময়োপযোগী আপডেট এবং বিশেষজ্ঞের দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে থাকুন। এটি একটি এআই উৎপাদিত লাইভ ব্লগ এবং লাইভ মিন্ট কর্মীদের দ্বারা সম্পাদনা করা হয়নি।
এক ছয় নভেম্বর দুই শূন্য দুই চার শূন্য ছয় দুই তিন পাঁচ আট ফমেস্ট। Stock Markets News Today Live, Swiggy বনাম জোম্যাটো, কোনো ফুড ডেলিভারি স্টক দীর্ঘমেয়াদে কেনা উচিত? এখানে একটি পাঁচ পয়েন্ট বিশ্লেষণ।
সুইগি বনাম জোম্যাটো। বিশ্লেষকদের মতে, ফুড ডেলিভারি জায়ান্টরা শেয়ার বাজারে শক্তিশালী রানের জন্য প্রস্তুত এবং দীর্ঘমেয়াদে ব্যাপক রিটার্ন দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে সম্পূর্ণ গল্প পড়ুন।
মিন্ট পোল বোনাস ইস্যু ঘোষণার পর রিলায়েন্স।